সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, সামনেই বিধানসভা নির্বাচন, হাতে আর একটি বছর বাকি। আর তখনই এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে একেবারে জাল গোটাতে শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তাহলে কি এবারের বিধানসভা নির্বাচনের আগে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের বড় মাথাকে গ্রেপ্তার করতে চলেছে সিবিআই? এমনই কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। দর্শক, এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের সবচাইতে বড় মাথা কে? অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কিন্তু কিছুদিন আগেই তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করেছিল এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। আর সেই চার্জশিটেই জনৈক অভিষেক ব্যানার্জির নাম উঠে এসেছে। কিন্তু কে সেই অভিষেক ব্যানার্জি তা উল্লেখ করেনি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এই নিয়ে সিবিআইকে আক্রমণ করতে ছাড়েনি তৃণমূলের second in command Abhishek Banerjee. তিনি সিবিআইকে একেবারে চরম হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে যে সিবিআই তার রাজনৈতিক ব্যক্তিত্বকে নষ্ট করার চেষ্টা করছে। সিবিআই কেন ভাববাচ্যে কথা বলছে, কেন তার পরিচয় দিল না, এই রকম কিন্তু একাধিক প্রশ্ন তুলে দিয়েছে তৃণমূলের second in command Abhishek Banerjee. আর তখনই একেবারে বড়সড় বোমা ফাটিয়ে ছাড়ল সিবিআই। যদিও সিবিআইয়ের চার্জশিটে দাবি করা হয়েছে যে 73 মিনিটের একটি অডিও রেকর্ডিং তাদের হাতে এসে পৌঁছেছে। আর সেই অডিও রেকর্ডিংয়ে প্রায় 72 বার অভিষেক ব্যানার্জির নাম নিয়েছে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। 73 মিনিটের একটি কথোপকথনে প্রায় 72 বার অভিষেক ব্যানার্জির নাম উঠে এসেছে। আর এই খবর সামনে আসতেই রাজ্য রাজনীতিতে নতুন করে একেবারে হইচই পড়ে গিয়েছিল। আর তখনই আবার একেবারে বড়সড় বোমা ফাটালো সিবিআই। 21-এর নির্বাচনের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী এজেন্ট শেখ সুফিয়ানকে কি আপনাদের মনে আছে? জাহাজ বাড়ি বানিয়ে যিনি বিতর্কে পড়েছিলেন, সেই দাপুটে তৃণমূল নেতা শেখ সুফিয়ানও নিয়োগ দুর্নীতিতে প্রসারিত হয়েছেন। জানা যাচ্ছে, চাকরির জন্য 4 কোটি টাকা দিয়েছিলেন শেখ সুফিয়ান। সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কাকু সেই টাকা দিয়েছিলেন তিনি। সিবিআইকে দেওয়া বয়ানে এমনটাই দাবি এক রাজসাক্ষীর। তিনি কিন্তু রাজসাক্ষী হতেও প্রস্তুত আছেন নিজেকে বাঁচাতে।
আদালতে দেওয়া সিবিআইয়ের নথি থেকে জানা যাচ্ছে, প্রাথমিক ও এসএসসির তালিকা সুজয় কৃষ্ণকে পাঠিয়েছিলেন শেখ সুফিয়ান। টাকা দিয়েছিলেন সুজয় কৃষ্ণ ভদ্রের এজেন্ট অরুণ হাজরাকে। এখানেই শেষ নয়, সাক্ষীদের বয়ানে উঠে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য। কাকুর বাড়িতে টাকা যেত টিভির বাক্সে। টাকার লেনদেনের সময় বন্ধ রাখা হতো সুজয় কৃষ্ণের নিউ আলিপুরের বাড়ির সিসিটিভি ক্যামেরা। আইনজীবী সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, এই শেখ সুফিয়ানই বলতে পারবেন উনি নেতার কোথায় না নেত্রীর কথায় টাকা দিয়েছিলেন। উনি তো বিশ্বস্ত সেনার একজন। আমি তো এটাও জানি, অনেক তৃণমূল কর্মী নিজেকে তৃণমূলের সৈনিক পরিচয় দেওয়ায় তাদের শুনতে হয়েছে, অন্যদের থেকে 10 নিচ্ছিল, তুমি 6 দাও। অপরদিকে বিজেপি নেতা অরুণজ্যোতি তিওয়ারি বলেন, আজ যদি সুফিয়ান এই কথা বলে তাহলে কাকে দিয়েছেন আর কার নির্দেশে এই টাকা দিয়েছেন তা বলে দিলে অসুবিধা হয়? এই প্রশ্ন কিন্তু উঠে গিয়েছে। আর তখনই আরও একটি চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এই নিয়োগ দুর্নীতিতে জড়িয়েছে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম। ইতিমধ্যেই সামনে এসেছে বড় খবর। এরপর বিবৃতি জারি করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসু। তিনি দাবি করেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তার মক্কেলের ভাবমূর্তি নষ্ট করতে মরিয়া চেষ্টা করছে সিবিআই। পরবর্তীতে নেতাজি ইন্ডোরের সভা থেকে এই নিয়ে সরব হন তৃণমূলের সেনাপতি নিজে। এবার এই নিয়ে সামনে আসছে নয়া খবর। সম্প্রতি নেতাজি ইন্ডোরে তৃণমূল কংগ্রেসের মেগা সভা থেকে এই ইস্যুতে সিবিআইকে নিশানা করেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তিনি বলেন, চার্জশিটে আমার দুবার নাম রয়েছে, তবে কোনো পরিচয় নেই। সিবিআই ভাববাচ্ছে কেন কথা বলছে, কে এই অভিষেক? জানা যাচ্ছে, টেট দুর্নীতির তদন্তে নেমে একটি অডিও রেকর্ডিং পেয়েছিল সিবিআই। 2017 সালের সেই কথোপকথন হয়েছিল। নিয়োগ দুর্নীতি মামলার অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর বেহালার বাড়িতে বসেই এই কথোপকথন হয়। সেখানে উপস্থিত ছিলেন নিয়োগ দুর্নীতির আর এক অভিযুক্ত কুন্তল ঘোষ এবং তার বেতনভুক কর্মচারী অরবিন্দ রায় বর্মন। সিবিআইয়ের জেরায় এই অরবিন্দ জানিয়েছেন, কুন্তলের নির্দেশেই লুকিয়ে নিজের মোবাইলে সেদিনের কথোপকথন রেকর্ডিং করেছিলেন তিনি। পরবর্তীতে তা নিজের ল্যাপটপে ট্রান্সফার করে নেন। টেট দুর্নীতির তদন্তে নেমে এই অডিও রেকর্ডিং হাতে পায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সম্প্রতি এই মামলার তৃতীয় অতিরিক্ত চার্জশিটের সঙ্গে সেই সম্পূর্ণ কথোপকথনটি লিখিত আকারে আদালতে পেশ করেছে সিবিআই। ইতিমধ্যে তা একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের হাতেও এসেছে। সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী 72.59 মিনিটের ওই কথোপকথনের একটি তোতাপাখি সহ মোট সাতজনের কণ্ঠস্বর শোনা গিয়েছে। প্রায় 1.25 ঘন্টার এই কথোপকথনে কখনো অভিষেক, কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায় নামটি মোট 73 বার শোনা গিয়েছে। সংশ্লিষ্ট কথোপকথনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটি রয়েছে বলে চার্জশিটে উল্লেখ করেছে সিবিআই। এই কথোপকথনের শুরুতে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণের মুখে অভিষেকের নাম শোনা যায়। কথাবার্তার মাঝে অভিষেককে বেশ কয়েকবার সাহেব বলেও সম্বোধন করেন তিনি। এক্ষেত্রে বলে রাখি, কালীঘাটের কাকু প্রকাশ্যে জানিয়েছিলেন অভিষেককে সাহেব বলে সম্বোধন করার কথা। সিবিআইয়ের হাতে আসা অডিও সুজয় কৃষ্ণকে বলতে শোনা যায়, 15 কোটি টাকা দাবি করেছিল অভিষেক। সেই টাকা কিভাবে জোগাড় করা হবে তা নিয়ে শান্তনু কুন্তলের সঙ্গে পরিকল্পনাও করেছিলেন তিনি। 250 জনের থেকে টাকা তুলেই এই টাকার বন্দোবস্ত করা হবে বলে জানায় কালীঘাটের কাকু। ইতিমধ্যেই এই অডিও যাচাই করতে সুজয় কৃষ্ণ, কুন্তল ও শান্তনুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করেছে সিবিআই। সেগুলির ফরেনসিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। তবে এখনও অবধি একবারও অভিষেককে তলব করা হয়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের তরফে। এই কথোপকথনে যে দাবিগুলো করা হয়েছে সেগুলি আদৌ সঠিক কিনা তা তদন্ত সাপেক্ষ বিষয়। এই মামলার তদন্তে আগামী দিনে কি উঠে আসতে পারে সেটাই দেখার। কিন্তু সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, আর তার আগেই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে একেবারে অতি তৎপরতা শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তাহলে কি 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের বড় মাথাকে গ্রেপ্তার করতে চলেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই? এমনই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। দর্শক, এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের মূল মাথা কে, কাকে আপনাদের মূল মাথা বলে মনে হয়? অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।